আল-মদিনা এক্সপ্রেস এবং সেই নাসির এক্সপ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক। নাসির এক্সপ্রেস নাসির এক্সপ্রেস এবং সেই আল-মদিনা এক্সপ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক, দেখতেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন আল-মদিনা এক্সপ্রেস সিরাজগুড়িয়া এবং নাসির এক্সপ্রেস কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক, দেখতেই থাকুন। আল-মদিনা এক্সপ্রেস এবং সেই নাসির এক্সপ্রেস নাসির এক্সপ্রেস এবং সেই আল-মদিনা এক্সপ্রেস সিরাজগুড়িয়া দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক। মাঠের পশ্চিম প্রায় পূর্ব প্রান্তে আছে সেই আল-মদিনা এক্সপ্রেস সিরাজগুড়িয়া এবং পশ্চিম প্রান্তে আছে সেই নাসির এক্সপ্রেস। দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে আল-মদিনা এক্সপ্রেস এবং সেই নাসির এক্সপ্রেসের হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আল-মদিনা এক্সপ্রেস, আল্লাহু আকবার, আল-মদিনা এক্সপ্রেস এবং সেই নাসির এক্সপ্রেসের মধ্যে নাসির এক্সপ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দেখতেই থাকুন। আল-মদিনা কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি দুর্দান্ত সাবাস সেই চ্যাম্পিয়ন নৌকা আলমদিনার সাথে কিন্তু নাসির এক্সপ্রেসের হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই নিউরন্দ বলাকাকে কিন্তু হারিয়ে দিয়েছিল বীরাঙ্গার হতে, বীরাঙ্গার ঐতিহ্যবাহীতে ঐতিহ্যবাহী নৌকা বাইতে কিন্তু আল-মদিনা এক্সপ্রেস কিন্তু বীরাঙ্গার নৌকাকে হারিয়ে দিয়েছিল। আজকে কিন্তু সেই নাসির এক্সপ্রেসের সাথে তাল ধরছে দর্শক, তাল ধরেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই নাসির এক্সপ্রেস এবং সেই আল-মদিনা এক্সপ্রেস, আমি দেখতে পাচ্ছি আল-মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক। আমি দেখতে পাচ্ছি আল-মদিনা এক্সপ্রেস সিরাজপুরে কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমি দেখতে পাচ্ছি আল-মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। আমি দেখতে পাচ্ছি আল-মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি কিন্তু দুর্দান্ত সাবাস, দুর্দান্ত না, এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি, বাঘ পাখি। দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ আলমদিনা, আলমদিনার বিজয় হবে ইনশাআল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই নাসির এক্সপ্রেস এবং সেই আল-মদিনা এক্সপ্রেস দুটির মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। আমি দেখতে পাচ্ছি আল-মদিনা এক্সপ্রেস কিন্তু আল-মদিনা এক্সপ্রেস কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং সেই নাসির এক্সপ্রেস সাথে নাসির এক্সপ্রেস কিন্তু প্রায় এক নৌকা পিছিয়ে গেছে দর্শক। আল-মদিনা এক্সপ্রেস কিন্তু এক নৌকা এগিয়ে।
এক নৌকা এগিয়ে আছে কিন্তু সেই আল-মদিনা এক্সপ্রেস এবং এক নৌকা পিছিয়ে আছে সেই নাসির এক্সপ্রেস নৌকা। দর্শক দেখতে পাচ্ছেন দুর্দান্ত, সাবাস সাবাস আল-মদিনা, সাবাস। এক নৌকা এগিয়ে আল-মদিনা এক্সপ্রেস এবং এক নৌকা পিছিয়ে নাসির এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আল-মদিনা নৌকা কিন্তু এক নৌকা এগিয়ে আছে এবং নাসির নাসির এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছিয়ে আছে। দর্শক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আল-মদিনা, আল-মদিনা এ যেন নৌকা নয়, আল-মদিনা যেন নৌকা নয়, এ যেন রত্ন, রত্ন চিনাতুকুরা গ্রামের রত্ন আল-মদিনা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই নাসির এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছিয়ে গেছে এবং আল-মদিনা এক্সপ্রেস কিন্তু এক নৌকা এগিয়ে গেছে। দর্শক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কোন নৌকাটি জিতবে, সেই আল-মদিনা এক্সপ্রেস নাকি সেই নাসির এক্সপ্রেস। আমি দেখতে পাচ্ছি নাসির এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু এগিয়ে উঠছে সেই আল-মদিনা এক্সপ্রেস, সেই নাসির এক্সপ্রেস। দেখা যাক নাসির এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে আর সামনে এগিয়ে উঠলো, পিছন থেকে কিন্তু এগিয়ে উঠলো সেই নাসির এক্সপ্রেস নৌকাটি। দর্শক দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় লাভ করে। সাবাস আল-মদিনা, আল-মদিনা, আল-মদিনা। দর্শক আল্লাহু আকবার আল-মদিনা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখতেই থাকুন। সে আল-মদিনা এক্সপ্রেস এবং সেই নাসির এক্সপ্রেসের মধ্যে এক্সপ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু। দিশকোপ আল-মদিনা, দিশকোপ, শুভকামনা আল-মদিনা, আল্লাহু আকবার আল-মদিনা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক আল-মদিনা নৌকাটি কিন্তু অনেকটাই পিছনে পড়ে গেল দর্শক। দেখা যাক কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়,
করে আগে ঘুরিয়ে দেয় দর্শক,
দেখি কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয় দর্শক, কোন নৌকাটি ঘুরিয়ে দেয়।
কোন নৌকোটি আগে
সেই আল-মদিনা এক্সপ্রেস কিন্তু আছে মাঠের পূর্ব প্রান্তে এবং নাসির এক্সপ্রেস আছে মাঠের পশ্চিম প্রান্তে। দেখি কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়। আমি দেখতে পাচ্ছি আল-মদিনা কিন্তু নিশান পেয়ে গেছে। দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই সমান তালে কিন্তু দর্শক আমি দেখতে পাচ্ছি দুটি নৌকা কিন্তু সমান তালে, সেই নাসির এক্সপ্রেস এবং সেই আল-মদিনা এক্সপ্রেস, এই দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আল-মদিনা এক্সপ্রেস দর্শক, আল-মদিনা এক্সপ্রেস, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স এবং আমার কলিজার বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই আল-মদিনা এক্সপ্রেস এবং সেই নাসির এক্সপ্রেসের দুর্দান্ত ভিডিও, দুর্দান্ত একটি দুর্দান্ত প্রতিযোগিতা আমি দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে আছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আল-মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক, আমি দেখতে পাচ্ছি আল-মদিনা কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি যেতে, সেই আল-মদিনা এক্সপ্রেস নাকি সেই নাসির এক্সপ্রেস। দেখা যাক কোন নৌকাটি জিততে পারে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই, সাবাস। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুর্দান্ত দুর্দান্ত ভাবে কিন্তু দুটি নৌকা টান হয়ে যাচ্ছে। সাবাস সাবাস আল-মদিনা, সাবাস।
এখনো মনে হয় অনেকখানি এগিয়ে আছে।
সম্মানিত ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি আল-মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে সেই আল-মদিনা এক্সপ্রেস দর্শক, আমি কিন্তু দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল-মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, আমি দেখতে পাচ্ছি যে আল-মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে। দেখি কোন নৌকাটা জিততে পারে, আল-মদিনা নাকি নাসির এক্সপ্রেস, আল-মদিনা নাকি নাসির এক্সপ্রেস, দুটির একটি কিন্তু জয়লাভ করবে। আল-মদিনার জয়লাভ করার জয়লাভ করার সম্ভাবনা কিন্তু বেশি। আমি কিন্তু দেখতে পাচ্ছি আল-মদিনা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, অনেকটা এগিয়ে আছে সেই আল-মদিনা এক্সপ্রেস চেনাদুগুড়িয়া, সেই আল-মদিনা এক্সপ্রেস দর্শক, সেই আল-মদিনা এক্সপ্রেস দুর্দান্ত, সাবাস সাবাস, কঠিন টান, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয় দর্শক, কেউ কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার নয়।
আল-মদিনা এক্সপ্রেস কিন্তু
আমি দেখতে পাচ্ছি কেউ কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার নয়। দেখা যাক কোন নৌকাটি যেতে, আল-মদিনা এক্সপ্রেস নাকি সেই নাসির সেই নাসির এক্সপ্রেস, দুটির মাঝে কিন্তু আড্ডা আড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুর্দান্ত দুর্দান্ত, সাবাস, বেক্ষোভ, ঝড়ের ঝড়ের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে আল-মদিনা এক্সপ্রেস দর্শক, ঝড়ের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে আল-মদিনা এক্সপ্রেস, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার, এক নৌকা পিছনে ফেলে দিল নাসির এক্সপ্রেসকে আল-মদিনা এক্সপ্রেস। আল-মদিনা এক্সপ্রেস কিন্তু নাসির এক্সপ্রেসকে এক নৌকা পিছনে ফেলিয়ে দিল এবং এক নৌকা এগিয়ে আছে আল-মদিনা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুর্দান্ত। সেই চ্যাম্পিয়ন নৌকা কিন্তু চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন মানেই চ্যাম্পিয়ন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আল-মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি যেতে। শেষ পর্যন্ত রিশানের কাছে কিন্তু চলে এসেছে আল-মদিনা এক্সপ্রেস কিন্তু বিজয়ী হবে ইনশাআল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। আল-মদিনা এক্সপ্রেস কিন্তু এক নৌকা এগিয়ে এবং নাসির এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছিয়ে। সে আল-মদিনা এক্সপ্রেস এবং সেই নাসির এক্সপ্রেসের মধ্যে মধ্যে কিন্তু হাত হাড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। আমরা দেখতে পাচ্ছি, আরে হাতে লাগে ব্যথা রে আল-মদিনা সোনার তরি রে, আল-মদিনা।
দেখতে পাচ্ছি নাজির এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছিয়ে, দেখি কোন নৌকাটি রিশান আগে উঠায়। আমি দেখতে পাচ্ছি আলমদিনার রিশান উঠানোর জন্য কিন্তু এগিয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি এই সেই রিশান কিন্তু উঠিয়ে ফেলেছে, রিশানের জন্য কিন্তু এগিয়ে যাচ্ছে আল-মদিনা এক্সপ্রেস। দেখা যাক কিছু, রিশান কিন্তু উঠিয়ে ফেলেছে আল-মদিনা এক্সপ্রেস।
এদিকে রিশান উঠাতে পারেনি নাসির।
সম্মানিত ভিউয়ার্স, আল-মদিনা এক্সপ্রেস কিন্তু রিশান উঠিয়ে ফেলেছে এবং এইমাত্র কিন্তু রিশান উঠালো সেই নাজির এক্সপ্রেস। তো সম্মানিত ভিউয়ার্স, কমিটির সিদ্ধান্তে দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, আল-মদিনা এক্সপ্রেস নাকি নাজির এক্সপ্রেস। অবশ্যই আপনাদের।